হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল উঠেই কিন্তু আকাশে ঝিলমিলিয়ে রোদ্দুর উঠেছে, তাই দেখে কালকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে সব মেলে দেওয়া হয়েছে। শুধুমাত্র ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে এই যে জামা কাপড়গুলোকে মেলে চলে এলাম নিচে ঘর বারান্দাগুলোকে এবার ঝাড় দিতে। ইতিমধ্যে তো আমার শাশুড়ি মা উঠোন ঝাড় দিয়েছেন আর দূরে জলটা দিয়ে দিয়েছেন, তো সেক্ষেত্রে আমার আর বাইরের কাজ কোনো কিছুই করতে হলো না, শুধুমাত্র ঘর বারান্দাগুলো ঝাড় দিলেই হয়ে যায়। আর কালকে যে জামা কাপড়গুলো বাবুরা পরেছিল সেগুলো তো দেখলে ঢিপ করা ছিল ঘরের ভেতরে, সেগুলোকে নিয়ে গিয়ে কলপাড়ের দিকে নিয়ে রাখলাম যাতে করে আমার ধুতে সুবিধা হয়। কেননা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলে কি হয় বলো তো, মনে থাকে না কোথায় কোনটা থেকে যাবে, ইগনোর হয়ে। তারপরে গিয়ে কী হবে, যখন ধোয়া হয়ে যাবে এদিক ওদিক তাকিয়ে তখন দেখব যে না, এখানে একটা ওখানে একটা পড়েই থাকে। ওই জন্য একই সাথে সব জামা কাপড়গুলো এক হাতে গুছিয়ে বাথরুমের পাশেই রেখে আসলাম যাতে করে আমার সুবিধা হয়। আর এই যে কালকে আমি যে শাড়িটা পরেছিলাম সেটাকে এখন একটু পাট করে নিচ্ছি। কালকে তো শুধুমাত্র রাত্রেবেলা এসে খুলেই রেখে দিয়েছিলাম চেয়ারের উপরে, তারপর চেয়ার থেকে গেছে আলনায়, এখন আলনা থেকে যাবে বাইরে রোদ্দুরে দড়িতে। তো দড়িতে রোদ্দুরে দিয়ে এসে তারপরে যে সকলের জন্য চা বানিয়ে নিজেও বসেছি। আর আজকে একটাই দুঃখের বিষয়, সকলকে এক একটা প্লেটে প্লেটে করে চা দিয়েছি, ওই জন্য নিজের জন্য আর প্লেট পাইনি, ওই জন্য হাতে করে নিয়ে এসে বিস্কুট আর চা নিয়ে বসে গেছি। আর এখনও অবধি বাড়িতে অতিথি আছে, তো সেই জন্য সকলের জন্য চা বানাতে হয়েছিল। আর সবটা তো সবসময় শেয়ার করা যায় না, কেননা সকলের মন পছন্দের মতো করে মন জুগিয়ে চলতে হবে, তার মধ্যে দিয়েও নিজের স্বাধীনতাকে একটু হলেও গুছিয়ে নিতে হবে যে না, আমি নিজেও একটু স্বাধীনভাবে নিজের জন্য কোনো কিছু করতে পারি, আর সেইটুকু আশা এবং প্রচেষ্টাই চলছে।
সকলে হয়তো আমাকে ইগনোর করতে পারে, কিন্তু আমি তো আর সকলকে ইগনোর করতে পারি না। আমি তার মধ্য দিয়ে তাদের ভালো মন্দটা বুঝে নিয়ে নিজের মতো করে নিজের কাজগুলোকে চালিয়ে নিই। ওদিকে ভাত ডাল বসিয়ে এসেছি, আর এদিকে দেখো এসে জামা কাপড়গুলোকে সব ভিজিয়ে রাখছি। নয়তো ওই যে ভিজিয়ে রাখলে জামা কাপড়গুলো পরিষ্কার হয় ভালো, আর ভিজিয়ে না রাখলে যখন ভিজিয়েছি তখন যদি ধুয়ে ফেলি ততটা না পরিষ্কার হতে চায় না। তার জন্য সবসময় এই চেষ্টায় থাকি যে জামা কাপড়গুলোকে আগে ভিজিয়ে নিয়ে আর বাদ বাকি কাজগুলোকে সব সেরে নেব। আর এতে করে নিজের খাটনিটাও কমে যায় আর নিজের কাজগুলো টাইম মতন পরিচ্ছন্নভাবে করতে পারি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এদিকে দেখো আমার জামা কাপড়গুলো তো ভিজিয়ে রাখা হয়ে গেছে, সেই সাথে বাসনগুলোকে মেজে ধুয়ে উল্টেও নিয়েছি, আর তারই মধ্যে কিন্তু আমার এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তাহলে আমার এর পেছনে কোনো পরিশ্রম করা লাগলো না, আর আমার সময়টাও অপচয় হলো না। একদিকে রান্নাও হচ্ছে আর একদিকে কিন্তু আমার কাজটাও এগিয়ে যাচ্ছে। আর একমাত্র হাউস ওয়াইফরাই পারে প্ল্যান করে বুদ্ধিমাফিক কাজগুলোকে করে পরপর টিপস অনুযায়ী নিজের সংসারটাকে গুছিয়ে তুলতে। আর আজকের দিনে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, তোমাদেরকে আগে থেকে বলা হয়নি, তবে আজকে যে ভিডিওটা শ্যুট করছি এটা স্বাধীনতা দিবসের দিন। তবে এই স্বাধীনতার যুগে একটা মেয়েও এখনও পর্যন্ত বলতে পারে না যে আমি স্বাধীনভাবে বাঁচতে পারি। স্বাধীনতা শুধুমাত্র মেয়েদের জন্যই নেই, সবার জন্য স্বাধীনতা এক এক স্তরে। কিন্তু এখন যে দিনকাল পড়েছে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেই পাচ্ছি যে মেয়েদের স্বাধীনতা কিন্তু এখনও অবধি হয়নি। সেটা আমরা এই বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আরজি করে যে মেয়েটা নৃশংসভাবে খুন করেছে তার যে চিত্রগুলো দেখাচ্ছে, আর তাতে করে আমরা চাই প্রত্যেকটা মেয়ে যেন সেই দোষীরা প্রত্যক্ষভাবে শাস্তি পায় আর তাদের জন্য কড়া এবং গুরুতরভাবে শাস্তি হোক। এখানে কিন্তু কোনো পার্টিগত ব্যাপার না, এখানকার ব্যাপারটা পার্টিরাই ঘুরে নিচ্ছে। যাদের গলা বেশি তাদেরই কিন্তু দোষ বেশি, এটা বুঝে নিতে হবে। ওই যে কথায় বলে না, চোরের মায়ের বড় গলা, তো এখানেও কিন্তু ঠিক তাই, শুধুমাত্র বুঝে নেওয়ার অপেক্ষায়। যে কিন্তু চুরি করবে না সে কিন্তু সবসময় ফাঁকা ফাঁকা থেকে যাবে এবং সে সবসময় ভাববে যে চুরি করেছে সে অন্তত শাস্তি পাক, কিন্তু যে চুরি করবে সে কিন্তু গলা বড়াই করে নিজের দোষটা ঢাকার জন্য সবসময় চেষ্টা করবে অন্যের ঘাড়ে দোষ তুলতে।
আর আজকে স্বাধীনতার দিনে আমরা নারীরা একটাই চাই, নারী বলতে প্রত্যেকটা হাউসওয়াইফ বলো আর প্রত্যেকটা মেয়েই বলো, যে মেয়েটা দোষী, যে প্রত্যক্ষভাবে যে জড়িয়ে আছে সে যেন যথাযথভাবে শাস্তি পায় এবং দৃষ্টান্তমূলক শাস্তি যেন তার জন্য বাধ্যতা থাকে। কেননা এই যে স্বাধীনতার দিনে মেয়েরা যে এখনও অবধি তাদের এই যে অরাজকতার শিকার হতে হচ্ছে, এটা কিন্তু একদমই মেনে নেওয়া যায় না। আর এই স্বাধীন ভারতে মেয়েরা যতই স্বাধীনতা পাক না কেন, তবুও যেন তাদেরকে ভয়ে গুটিসুটি হয়ে এবং কোণঠাসা হয়ে থাকতে হয়। কেন এটা কেন হয়? স্বাধীনতার দিনে যদি স্বাধীনভাবেই নিজেরা না বাঁচতে পারি, তাহলে কিসের স্বাধীনতা? যেসব অসুরগুলো মেয়েদেরকে যে ফাঁক পেলেই ছিঁড়ে ফুঁড়ে খেয়ে নেয়, সেই সব অসুরদের জন্য মেয়েদেরকে শুধু নারী না, অবলা না, মা দুর্গা না, স্বয়ং কালী রূপে জন্মগ্রহণ করতে হবে। তবে কিনা ওই অসুরদেরকে একটা বীজও যেন মাটিতে পড়ে আবার নতুন করে না হয় রক্তবীজের মতন, সেই প্রচেষ্টাই করে যেতে হবে। কেননা তাদের জন্য আজকে এত সংগ্রাম করে, লড়াই করে নিজেদের জীবনকে বলি দিয়ে এত সুন্দর একটা সোনার বাংলা তৈরি করে দিয়েছে, তো সেখানেও কেন মেয়েদেরকে এত অসম্মান আর অপমান করে আজকে নিজেদের দেশটাকে নিজেরাই রক্তে রাঙিয়ে দিচ্ছে। আর এইখানে মেয়েদের স্বাধীনতা অর্জন করতে গেলে দুর্গা মা, কালী মার মতন নিজেদেরও রূপ ধারণ করে নিতে হবে, পারলে দ্রৌপদীর মতনও হতে হবে নিজেদের সম্মান এবং স্বাধীনতা রক্ষার্থে। তো যাই হোক, এদিকে দেখো আমার বাবুরা এই দুটো হাতের কাজ করেছে, দুই বাবু, শুধুমাত্র আমার ফোন দেখে দেখে। শুধু দেখলেই যে শিক্ষা অর্জন করা যায় তা কিন্তু নয়, নিজেদেরও একটা অভিজ্ঞতা থাকা লাগে। সেই অভিজ্ঞতায় দুজনা দুটো কি বানিয়েছে হাতের কাজ স্কুলে দেওয়ার জন্য, সে দুটো সত্যি সুন্দর। আমার কাজের ফাঁকে আমি ওদেরকে সময় দিতে পারতাম না, তবুও সময় করে দিতে হতো ওদের কিছু বানিয়ে। তবুও যে ওরা নিজেদের চেষ্টায় এতটা করেছে, সেটা দেখে না আজ আমি অনেকটা খুশি বা হ্যাপি। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেলেছি। তো বন্ধুরা, তোমাদেরকে সকলকে জানাই স্বাধীনতার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হয়তো পরে হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। তবুও আমরা এই যে স্বাধীন ভারতে মেয়েরা যে কোনো জায়গায় কোনো স্বাধীনতা পায় না, তো সেক্ষেত্রে না একটু লেট করে হলেও স্বাধীনতা বলাটা কিন্তু কোনো ভুল কিংবা অন্যায় কাজ নয়। আর এদিকে সকালবেলা তো রান্না বান্না হয়েছে, আর এখন দুপুরবেলায় যে খাওয়া দাওয়া করবো, আর সকালবেলা সকলেই খেয়েছে যে রান্না বান্না সকালে হয়েছিল, আর এখন দুপুরবেলা বাবুদের জন্য একটা ডিম ভাজা করছি, আর আমিও করে নিচ্ছি। সেই সাথে তোমার দাদা ভাইদের আবার আমার ওই কাকা শ্বশুরের বাড়িতে নেমন্তন্ন আছে, সেই সাথে সাথে আমার ননদেরও।
তবে চলো ডিম ভাজতে ভাজতে এরই সাথে প্রতিদিন তো সে কথাটি বলে থাকি, আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে নিজের খাবার থালাটা সাজিয়ে নিয়েছি, আর এদিকে বাবুদেরকেও খেতে দিয়ে দিয়েছি, যেহেতু তিনজন আজকে বাড়িতেই খাবো। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।